স্টক কেন গুনতে হবে? আমাদের কি স্টক দেখার কোনো সিস্টেম নেই?
জানি না।
আর এতগুলো পার্সেল রিটার্ন কেন এখানে? কি করেন অফিসে? যান এগুলো ঠিক করে নিয়ে আসেন।
বেশিরভাগ বিজনেস এমনি এমনি ব্যর্থ হয় না, এটি ব্যর্থ হয়ে থাকে অপরিকল্পিতভাবে বড় করতে গিয়ে।
লা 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 লা। ওয়াও, এই মাসে ডাবল সেল। এবার তো স্কেল আপ করেই ছাড়বো, কিন্তু একটা জিনিস সমস্যা, সিস্টেম। সাগর সাহেব একটু এদিকে আসেন তো।
জি স্যার।
আচ্ছা, এই যে এই পার্সেলটা ভুল প্রসেস করলো কে?
জানি না স্যার।
স্টক তো প্রায় শেষের দিকে, আপডেট জানান তো।
স্যার এটা গুনতে হবে।
স্টক গুনতে হবে মানে? স্টক কেন গুনতে হবে? আমাদের কি স্টক দেখার কোনো সিস্টেম নেই?
স্যার আমাদের তো তেমন কোনো সিস্টেম নেই।
আচ্ছা, কুরিয়ারের টাকা আসতেছে না কেন?
জানি না স্যার।
আর এতগুলো পার্সেল রিটার্ন কেন এখানে? কি করেন অফিসে? যান এগুলো ঠিক করে নিয়ে আসেন।
বিজনেস বাড়ছে, বাড়ছে নতুন স্টাফ, নতুন ব্রাঞ্চ, নতুন কুরিয়ার। বিজনেস তো এক্সপ্যান্ড হচ্ছে, কিন্তু কন্ট্রোল আপনার হাতের বাইরে।
একই অর্ডার তিন জায়গায় আলাদা আলাদা এন্ট্রি, ইমার্জেন্সি পার্সেল আজও ডেলিভারি হয়নি, কাস্টমার তো রেগে যাচ্ছে। এভাবে আমাদের অর্ডার বাড়তেছে কিন্তু সিস্টেমের জন্য ডেলিভারি দিতে পারছি না, রিটার্ন বাড়ছে, স্কেল আপ করবো কিভাবে?
ঠিক এই জায়গাতেই প্রয়োজন একটি কমপ্লিট অটোমেশন সিস্টেম, যা কিনা আপনার বিজনেসকে এক্সপ্যান্ড করতে হেল্প করবে। আর এমনই একটি অটোমেশন সিস্টেম হচ্ছে রিটেল পাইলট। এই একটি মাত্র সফটওয়্যার আপনি পেয়ে যাচ্ছেন multiple branch management, order management, live stock report এবং কুরিয়ার অটোমেশনের মতো সুবিধাসমূহ। অর্ডার যতই বাড়ুক না কেন, কন্ট্রোল থাকবে ঠিক আপনার হাতেই। আপনার বিজনেসকে যদি বড় করতে চান তাহলে আর ম্যানুয়াল সিস্টেমে থাকলে চলবে না, চলে আসতে হবে অটোমেশনে। এই ডিজিটাল যুগে এসেও গ্রোথ মানে ম্যানুয়াল হেসেল না, গ্রোথ মানে অটোমেশন। ডেমো দেখতে আজই ইনবক্স করুন আমাদের ফেসবুক পেজে অথবা সরাসরি যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে।